মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
বিশ্বাসঘাতক, তুই আমার সাথে যে ছলনা করেছিস, তুই আমার কাছে বাড়িতে থেকে আমার কাছে আশ্রয় ছলনা করে, এমনকি অন্দর মহলতে গলার হার টার চুরি করে নেই, তুই হয়ে যাচ্ছিস।
চুরি হয়েছে না, আমি কিছু বলতে পারবো না। আমি অনেক ক্লান্ত হয়েছিলাম, তাই তো আমি ওই ভগবানের নামে দিব্যি করে বলছি, আমি কিছুই বলতে পারবো না, আমি কিছুই বলতে পারবো না।
শোনো বিন্দেশি,
বলুন ভাই।
তাহলে তুমি যদি চুরি না করো সে ভালো কথা, আমি তোমার পুরা দেহটাকে সার্চ করব, বলো রাজি?
সাহস করবি, ঠিক আছে, এই তো আমি দাঁড়িয়েছি, আপনি আমাকে সার্চ করে দেখুন।
ঠিক আছে বিন্দেশি, আমি তোমাকে সার্চ করব, কিন্তু সার্চ করার পূর্বে একটি কথা বলে যাচ্ছি, যদি তুমি সার্চ করে গলার হার তোমার মধ্যে না বেরোয় তাহলে তোমাকে সম্মান মতো বিদায় করে দেবো, আর যদি গলার হার তোমার হাতে বেঁধে যায় তাহলে তুমি মনে রাখবে এই চাবুকের দ্বারাই তোমার পিঠের চামকে ছেড়ে দিই ওই শিয়াল কুকুরের মাঝেই আমি বিলিয়েই দেব।
ঠিক আছে ভাই, আপনার প্রতিটি আদেশ আমি মাথা পেতে নেব, আপনি আমাকে সার্চ করে দেখুন।
ঠিক আছে,
এই তো আমি দাঁড়িয়েছি, আপনি আমাকে সার্চ করে দেখুন।
ঠিক আছে বিন্দেশি, আমি তোমাকে সার্চ করছি।
না না না, আমি আপনি বিশ্বাস করুন, আমি কিছু বলতে পারবো না। আমি আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আমি কিছুই বলতে। I গো, পারবেন না আমার ভাই গো, ভাই গো, পারবেন না আয়া মারে। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমাকে ক্ষমা।
আমি তোকে মারব না, তুই বিশ্বাস এবং বিশ্বাসঘাত করেছিস, তুই আমার সাথে বেইমানি করেছিস, তোর কোনো ক্ষমা নেই।
ভাই গো, আপনি পায়ে বলি ভাই, ক্ষমা তো ওরে।
না, এবার তোর কোনো ক্ষমা নেই। নির্মাণ,
I go দারু কথা বুকের না গো আঘাত আমি সহিতে না পারি রে।
না, তোর কোনো ক্ষমা আমার কাছে নেই।
I go বিনা দোষে মারতে না গো ভাই বলি রে
না, না, বল
আইরে কোন বাচাইলার কাইছিলাম রে মার আমি না দিয়া আসি
বল বল, কোথায় তোর বাড়ি, কোথায় তোর ঠিকানা, তুই আমার কাছে খুলে বল, না হলে যে তোকে আমি জিন্ত কবরই দেব।
গো এই কারণে হইলাম না গো দূর ভাই গো আপনা আদার বারে
বল
ভাই গো আপনি আমাকে ক্ষমা করে দেন।
বল, কোথায় তোর বাড়ি, কোথায় তোর ঘর, কোথায় তোর ঠিকানা,
আহ আহ I go ত্রোহানা পিতা I go ভাই গো এই দুনি আর মাঝে রে ভাই গো আপনি আমাকে ক্ষমা করে দিন।
বল। তোর ক্ষমা করতে পারে এক শর্তে, বল তো কোথায় বাড়ি, কোথায় ঘর, এমন কি তুই কি পরিচয়
I go উজানি গরে না গো বারি ভাই গো উজানি ইতে I go উজানি না করে নাই গো বাড়ি ভাই গো উজানি ইতেই থাকি।
কোন জানি কোন জানি নগর তোমার বাড়ি, কেমন তোমার নাম, কেমন তোমার মাতা পিতা?
I go মাতা পিতাই নাম রে গেছে ভাই গো ভাই গো তার সদা
না না,
বলে রে।
তারপর
রাই গো বিপদে পড়িয়া না গো ভাই গো ভাই গো আসিলাম এন্তু পারো।
না না, হে ভগবান, হে ভগবান,
I go আমি হইলাম যার নাম নাই গো দু ভাই গো এই দুটি ইয়ার মাঝে।
না না, বলো দাদা, তোমার এই অবস্থা কেন? তুমি আমার কাছে কথা লুকাইছো কেন? ওগো দাদা, তুমি আমার কাছে এমনি ভাবে না লুকায় তুমি যদি আমার কাছে সত্য করে বলতে, আমি কি তোমার গতরে এতটি আঘাত করতাম? আর তোমার কি স্থান হতো ওই ভাঙ্গা করে? তুমি আমার স্থান নেবে আমার পাশাতে দাদা। একই তোমার এই অবস্থা কেন দাদা? তুমি আমার কাছে খুলে বলো তোমার কি হয়েছে, তোমার এই অবস্থা কে করেছে? তুমি একবার আমার কাছে খুলে বলো, আমি উল্কার মতো ছুটে যাই, ওই কুকুরের বাচ্চাকে একবার ধরে নেই, আমি তোমার পাশ সাথে নেই, এমন একটি বিচার করবো। তুমি আমার কাছে দাদা খুলে বলো।
আমি আমার ছয়টি সন্তানকে সাথে নিয়ে বারো বৎসরের জন্য বাণিজ্যে রওনা হয়েছিলাম। ওই পদ্মার প্রবঞ্চনায় পড়ে এই কালীদহ সাগরে আমার ঔরস জাতি এই ছয়টি সন্তানকে আমি কালীদহ সাগরে হারিয়ে ফেলেছি। আমি পুত্র হারা পিতা হয়ে আমি পাগল বেশে আমি তোমার বাড়িতে আশ্রয় নিয়েছি।
ওগো দাদা, ও ওগো দাদা, আমি না জেনে যে তোমার অপরাধ করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে ওই ভগবান আমাকে ক্ষমা করবে না। ও দাদা, তুমি আমাকে একবার ক্ষমা করে দাও দাদা। আমি তো না জেনে না অপরাধ করেছি, তোমার পিঠের পৃষ্ঠে মধ্যে আঘাত করেছি। ও দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার আমি তোমার তোমার চরণে ধরে বলছি দাদা। দাদা, এই যে এই যে আমি যে চাবুক দিয়ে তোমার পৃষ্ঠে আঘাত করেছি, আমি যতটিবার তোমাকে আঘাত করেছি ততটিবার আমার পৃষ্ঠের মধ্যে আঘাত না করিলে আমি যে মরলেও শান্তি পাবো না। ওই চিতায় যাই আমার দেহটা পুড়িয়ে গেলেও আমার কোনোদিন শান্তি আসবে না। তুমি আমাকে যতটি আঘাত তুই আমার পৃষ্ঠে করো দাদা।
এ দোষী নাই সিনাই বাই গো, বাই গো দোষী নাই গো ভাই, দোষী নাই।
না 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 না
ছিল করবের লেখা কে কন্যাই বিধি রেখা লেখা
না না না
কে কন্যাই দি রে না ভাই গো, ভাই গো দোষী।
না না না। ও দাদা,
প্রাণ হারাইছে দূরের বাইরে, দূরে জুড়াই জুড়াই আমি বাবে ছাড়া
না না
জুড়া নাই সারে ভাই গো, ভাই গো, ও দোষী নাই তো বা।
দাদা,
আমি এখন চলে যাব, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও ভাই। আমি এই বুক বেড়া ব্যথা নিয়ে আমি আমার কুটিরে ফিরে যাব।
ঠিক আছে দাদা, তুমি চলে যাও দাদা, কিন্তু আমি তোমার সামনে একটি ওয়াদা দিতেছি দাদা। হ্যাঁ, তুমি আমাকে ওই রাস্তায় থেকে কুড়িয়ে এনে আমাকে দিয়েছিলে রাজ সিংহাসন, আমাকে শিখিয়েছিলে যে মানুষের সেবা। আজ আমি সেই সেবা তোমার উপর যে অন্যায় অবিচার করেছি দাদা, আমি তোমার সাথে কথা দিলাম, আমি তোমার যে কোনো বিপদে আমি তোমার ডাকে সাড়া দেব দাদা। তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি ভাই, আমি এখন বিদায় নিচ্ছি। এই বিদায়ময় মুহূর্তে আমি এখন যাচ্ছি। একটি কথা বলে রেখো ভাই, যদি এই পৃথিবীতে কোনোদিন বেঁচে থাকি হয়তো তোমার সাথে দেখা হতে পারে, আর যদি এই পৃথিবীর মায়া ছেড়ে চিরদিনের জন্য চলে যাই তাহলে হয়তো কোনোদিন দেখা হবে না। তাই তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও।
ওগো সদাগর, আমি যে অন্যায় অবিচার তোমার কাছে আমি করেছি, ওগো ভগবান, তুমি যদি সৃষ্টিকর্তার মালিক, তুমি দিন দুনিয়ার মালিক, তুমি তো সব কিছু জানো। আমি না জেনে না বুঝে আমি যে অপরাধ করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, এই পৃথিবীর বুকে কোনো ক্ষমা করার পৃথিবীর কোনো মানুষ নেই। তাই আমি চাঁদের সদাগরের সাথে যে অন্যায় অবিচার করেছি, আমি চলে যাব এই চাঁদ সদাগরের দেশে, তার সাথে সাক্ষাৎ।
তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লক্ষিন্দর। কোথায় বাবা লক্ষিন্দর?
আমি যান, আমি যান, আমি যান,
কোথায় গিয়েছিলে বাপি তুমি?
আমি যান, আমি প্রাসাদের বাইরে আমার বন্ধু নিয়ে খেলা করলাম।
খেলা করছো, আর আমি তোমাকে সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
কেন আমি যান?
দুষ্ট কোথাকার, জানো না তোমাকে এক মুহূর্তে না দেখলে আমি থাকতে পারি না।
আমি জানি আমি যান, আপনি আমাকে এক মুহূর্ত না দেখলে এক সেকেন্ডে থাকতে পারেন না।
হ্যাঁ,
আমি যান,
তুমি না কি বলতে চেয়েছো বলো, বলো।
হ্যাঁ আমি যান, আমি একটি কথা বলবো।
কি এমন কি কথা তুমি বলবে বলো আমার কাছে।
আগে বলো আমি যান, তুমি আমার কথা রাখবে?
কেন রাখবো না বলো,
আমি নয় নয় আমি রাখি র।
তুই রাখবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আগে কথাটা আম্মা জানকে বলি। আমি যান, আমি সানুবান্ধার ঘাটে স্নান করতে যাব।
বলো। না, ওই শানুবান্ধানো ঘাটে তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
কেন আমি যান?
তুমি জানো না তোমার আরো ছয়টি ভাই ছিল, তোমার পিতার সঙ্গে গিয়েছে বারো বছরের জন্য বাণিজ্যে, তারা আজও আমার বুকে ফিরে আসেনি। তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
না আমি যান, আমি সানুবান্ধার ঘাটে বসে বাইতে যাবই।
না না না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার আম্মা, আম্মা বিদায় দে এ না মারে গো। হাই গো বিদায় মুখে দিলে না গো বিদায়, আম্মা যাইব মা আজ ধরিতে গো।
এই দুষ্ট, কেমন করে তোর প্যান্ট খুলে গেল?
হাই গো হাতে ধরি পায়ে না গো পরি, আগম বিদায় দে এ না মারে।
এসে বড় বড় মাছ ধর মাছটা।
না, আমি বড় বড় মাছ খাই না।
হাই
এই আর শিবা
শিবা করবে আমার আম্মা মাগো আসি যে এলো ফিরে। আম্মা দে না, আগে বিদায়টা নিয়ে নে। আমি যান,
হ্যাঁ বলো।
আমি আপনাকে বিদায় দিন।
ঝন্টু,
ও
তোমরা দুই ভাইয়ে মাছ মারতে যাবে কেমন?
হ হ আমি একটা ইটা
কিন্তু তোমরা দেরি করতে পারবে না, যাবে আর আসবে।
হ দেরি করবো না, মনে কর হনা গেলে এক বছর পরে এই ফেমু,
এই এক বছর পরে কেন?
ওটা তো দেরি হইল না।
সকালে যাবে, দুপুরের আগে মায়ের কাছে ফিরে আসবে, কেমন?
হ হ
ঠিক আছে আমি যান, আমি জন্টুকে নিয়ে আপনার কথা মতো যথাস টাইমে আপনার সামনে উপস্থিত হব।
ঠিক আছে,
তাহলে আমি
ঠিক আছে লক্ষিন্দর, ঠিক আছে আজকে ঠিক আছে। এটা শুনো, তুমি রেডিও কাম মার কাছে তো বিদায়।
আচ্ছা ঠিক আছে, আমি আমি জানের কাছ থেকে বিদায় নিয়েছি, তুই তোর মনের মতো বিদায় নিয়ে চলে আয়।
হ হ এটা মা, আমার না একটা কথা মনে হয়েছে,
বল। তোর একটা কথা মনে পড়েছে, আচ্ছা বল কি কথা?
ওই যে আমাকে বাবা তোমার যাবা করে ডাক দিত,
এই তোর বাবা কেমন করে আমাকে ডাকতো?
কমু ভাই যাবা করে ডাক দে, কইছি বাবা যাবা করে ডাক দে,
হ্যালো
দুষ্ট কোথাকার, বল কি বলতে চাস?
তাইলে না আমি না তোমার আল্লাহ করে একটা ডাক দেই।
হ্যালো
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমাকে আহ্লাদ করে ডাকবে, তা ডাকো।
হ্যাঁ এটা মনে করো যে কলিজার ভিতরে না ভুকুত করে একটা ডাকা বসকে
আচ্ছা ঠিক আছে দাও।
দিলাম কিন্তু।
আচ্ছা।
আম্মু।
হ্যালো।
হ্যালো।